আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাম পাশে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই হাত চাঁদের উপর রাখবেন, রাখার পরে দুইটা হরফ, তিনটা হরফ, সূরা বাকারার তিনটা হরফ খুব সুন্দরভাবে তেলাওয়াত করবেন। আলিফ লাম মিম, যেখানে হাত এখানে একটু ধাক্কা দিবেন, একটু ফু দিবেন। আলিফ লাম হরফে মুআক্তাদাকে বলা হয়। এই হরফের অর্থ আল্লাহ তাআলা ভালো জানেন। এই তিনটে হরফ সুন্দর তেলাওয়াত প্রত্যেক ফরজ নামাজের পরে একটু বুকে ফুঁক নেবেন। জিন্দেগিতে আশা করা যায় আপনার হার্ট কি জিনিস হবে না, হবে না। হ্যাঁ, আল্লাহ তাআলা দিতে পারেন, আমার পাপের কারণে হোক আর যেভাবে আল্লাহ পরীক্ষা করানো হোক, কিন্তু এই রোগ আল্লাহ তাআলা দান করবেন, আপনাকে আল্লাহ তাআলা দিবে না ইনশাআল্লাহ, আশা করা যায়। শেষ বাজারে এসে 1 2 3 যতই কাজ করুক, বোঝেন না আপনি ওনার কামাই জানেন। আমাদের অ্যাডভোকেট ভাই, সোনার ভাই আমার কত দিছে? ফিরোজ মন্ডল না? বাবা ও চাচা, মা ও চাচার জন্য দোয়া প্রার্থী, নগদ 5000 টাকা। ও ভাই, আর 5000 টাকা দেন। সোনা ভাই, আল্লাহ চেহারা দিছে কি? এইসব মানুষগুলো, প্রত্যেকটা মানুষের জান্নাতের চেহারা থাকবে ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠস্বর হবে, আর আখলাক হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন। আর ঈসা, হযরতে ঈসা আলাইহিস সালামের মতন হলো বয়স হবে, এরকম সুন্দর হবে, বয়স হবে। আল্লাহ এইরকম নিয়ামত দিয়ে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা দান করবেন। আমাদের অ্যাডভোকেট ভাইটির কাছে আমি আবদার করতে আর 5000 টাকা দেন। আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক ভদ্র মানুষ দেখছেন, লিখে রাখেন। আলহামদুলিল্লাহ। আচ্ছা দেন, আমি তো জানি না, দেন 5000 টাকা দিছে, দিয়ে লিখে রাখেন। ঠিক আছে ঠিক আছে। আহা, লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। ফিরোজ মন্ডল বলুন মারহাবা, আত্মীয় স্বজন বলুন জান্নাতি। বাবা মা কি বেঁচে আছে? মারা গেছে না? বাবা মা চাচা জন্য দোয়া প্রার্থী 5000 নয় 10,000 টাকা একটু দোয়া করে দেই। আল্লাহুম্মা আমিন। কেমন ঘুমাইলাম মাটির কবরে আব্বা, কেমন ঘুমাইলাম মাটির কবরে আম্মা, আরেকবার ফিরোজ বলে ডাকিলাম না, দিনের শেষে রাত আসে বেটা ও ফিরোজ, চোখের ঘুম তো মোদের ফুরায় না। ও বেটা, যেই হাত দিয়ে তোদেরকে লালিত পালিত করছি রে বেটা, সেই হাতে পোকা মাকড়রা খেয়ে ফেলছে। যেই ঠোঁট দিয়ে তোদের চুমা দিয়েছে রে বেটা, সেই ঠোঁটের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। ও বেটা, ছোটবেলায় তোদেরকে লালিত পালিত করছিলাম, আমাদেরকে ভুলে যাস রে বেটা। আল্লাহ আমার ভাই অ্যাডভোকেট ভাই বাপ মার জন্য চাচার জন্য 10,000 টাকা চা চেয়েছি, তাই দিয়েছে। আমার ভাইজানের হায়াতে বরকত দান করো আল্লাহ, সকল আপদ বিপদ থেকে হেফাজত করো আল্লাহ। মানুষের জনগণের কাজ করে আল্লাহ, তুমি সেই কাজকে ইসলামের কাজ হিসেবে কবুল ও মঞ্জুর করে দাও। মক্কা মদিনার মুসাফির না বানাই আল্লাহ মরণ দিও না আল্লাহ। এই তো পাবনায় বাড়ি, আমার ভাইজানকে মক্কা মদিনার মুসাফির না বানাই আল্লাহ আপনি মরণ দিয়েন না, মরণ দিয়েন না। বেটা বিটি যে যেখানে আছে সকলের হায়াতে তয়্যিবা দান করে দাও আল্লাহ। আমার ভাইজানকে হায়াতে বরকত দিয়ে দাও, সুস্থ রেখো আল্লাহ। সকল আসমানি বালা থেকে জমিনি বালা হেফাজত করো। বাবা মার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও, চাচা চাচা কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। ইসলামের খাদেম হিসেবে কবুল করে নাও। সকলেই বলুন আমিন। আল্লাহ আমার ভাইজানের দান তুমি কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও আল্লাহ। হাই মোল্লা চর হাই শরীর থেকে জামা কাপড় খসায়, আমি তাকায় দেখতেছি নতুন বেলেট নিয়ে আসলে একটা গেঞ্জি খান থেকে টান দিয়ে ফেলে দিল, টান দিয়ে ফেলে দিয়ে ওখান থেকে টেনে টেনে বের করতেছে। আমি নিজেকে নিজে বললাম, আসাদুল্লাহ রে, এই জামাটা তুই বানালো তোর টাকা খরচ করে, আজকে তুই মারা গেলি আর এই জামাটাও তো সে নিতে দিচ্ছে না। ওরা কেমন করে এখান থেকে বেলেট দিয়ে কেটে টুকরা টুকরা করে তোকে সাদা কাফনের কাপড় দিয়ে জড়ায় তোকে জীবনের তরে রেখে আসবে। বলুন কথা ঠিক কিনা? জোরে বলেন। আহা, প্রত্যেকটা মানুষের জীবনে এরকম হবে, প্রত্যেকটা মানুষের জীবনেই হবে। কিভাবে প্যাকেটিং করে দেখেন, ফাইনাল প্যাকেট, এবং প্যাকেট হওয়ার আগেই আমাকে ফাইনাল প্যাকেট হতে হবে, এবং ওই প্যাকেটে ঢুকার আগেই ইমানের মতো দৌলত নিয়ে আমরা যেন ঢুকতে পারি। আমাদের আপনাদের পাবনাতে একটা মিষ্টির দোকান আছে, প্যারাডাইস, কি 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 বলে, প্যারাডাইস। একটা লোক খুব চালাক লোক, বিয়ে বাড়িতে যাবে, তো ওই বাস স্ট্যান্ডের নিচে হলো মিষ্টি আর কভার নিচে হলো প্যারাডাইসের। মানুষ দেখতেছে যে প্যারাডাইসের মিষ্টি আসতেছে। বিয়ে বাড়িতে গেছে, বিয়ে চমকে উঠছে, কিরে আমি জীবনে কোনোদিন প্যারাডাইসের মিষ্টি কিনতে পারলাম না, এই লোকটা গরিব মানুষ হয় কেমন করে এই প্যারাডাইসের মিষ্টি নিয়ে আসলো। এখন উনি তো ভিতরের খবরটা জান না যে আসলে ভিতরে কি আছে। তো জোহরের আদান হয়ে গেছে, বলে বিয়ে চলেন যাই। তো ওই বিয়েকে যে নিয়ে গেছে তাকে আগে পাঠা দিচ্ছে মসজিদে, বলে ওই দেখেন বামে এই মোড়টা ঘুরেই মসজিদ, বলে আপনি যান আমি আসি। ও আবার চালাক, খুঁজে দেখে মিষ্টিটা দেখি তো আসলে প্যারাডাইস নাকি ভিতরে কোনো ভেজাল টাজাল আছে। এখন খুলে দেখে ওই শালা ওই ইয়ের মিষ্টি, এই বাস স্ট্যান্ডের পরা মানে 10 দিনের মিষ্টি, সেই মিষ্টি দুর্গন্ধ।
উনি চিনতে কি ব্যাপার, প্যারাডাইসের কভার সামনে উপরে আর ভিতরে হলো মাল নকল, কারণটা কি? কারণটা কি? বিয়েকে আর কিছু বলতে পারে নাই। কথায় কথায় বলেছে যে আমাদের যুগ জামানে এমন হয়েছে যে আমরা কভার উপরে এক নাম্বার দেই কিন্তু ভিতরে দুই নাম্বার। ওই বিয়ে যে নিতে সে চিন্তা করতে কেড়ে নিশ্চয় বিয়ে দিয়ে বুঝে ফেলছে যে আমি তো মাল দুই নাম্বার আনছি, ধরা পড়ে গেছি। তো তেমনই ভাবে আমি ফাইনাল প্যাকেট হওয়ার পরে যখন আজরাইল জিব্রাইল মুনকার নেকির ফেরেশতা আসবে যে আমি বড় দেশের অনেক গভর্নর ছিলাম, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম, বলে এই কাঠের কাপড় দরকার নাই, বিদেশ থেকে কাপড় নিয়ে এসে আমাকে কাফনের কাপড় দিও। তো যখন কাফনের কাপড় জড়ায় যখন মাটির নিচে রাখছে, তখন মুনকার নেকির কয় যে লোকটা তো দেখা যাচ্ছে মালটা উপরের ভালো মালই দেখা যাচ্ছে, এখন মাল খুলে দেখে যে মিষ্টি দুই নাম্বার, মাল তো দুই নাম্বার দেখা যাচ্ছে, ভালো কাপড় দিয়ে তুমি কি করবা যদি তোমার আমল না থাকে? কথা বলুন ঠিক কিনা? আর আমল যদি ভালো হয়, যদি আমাকে মাল কাপড় ভালো কাপড় নাও দেয়, তো আমি সোনায় সোহাগা হব। ফামাং যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া মাতাউল গুরুর। ওই ব্যক্তি সফলতা কামিয়াবি হাসিল করছে যে জাহান্নামের আগুন থেকে বেঁচে আল্লাহর জান্নাতে ঢুকে গেল। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। লা ইলাহা, একটা বেজে গেছে, অনুমতি দেন। হ্যাঁ, লা ইলাহা, কথা বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।